এই হ্যাঁ এবং না এর মাধ্যমে ফয়সালা হবে উনিশশো একাত্তর থাকবে কি থাকবে না, স্বাধীনতা যুদ্ধের ইতিহাস থাকবে কি থাকবে না, এদেশের ইতিহাস থাকবে কি থাকবে না। এই নির্ভর করছে একমাত্র হ্যাঁ এবং না এর ভোট দেওয়ার মাধ্যমে। যদি আপনি হায়ে ভোট দেন তাহলে একাত্তর চলে যাবে, একাত্তরের ইতিহাস চলে যাবে, একাত্তর থাকবে না। তাহলে এখানে প্রতিস্থাপিত হবে কি? জুলাই, জুলাই আন্দোলন প্রতিস্থাপিত হবে, মুক্তিযুদ্ধ থাকবে না। জুলাই যুদ্ধ থাকবে, জুলাই আন্দোলন থাকবে, জুলাই যুদ্ধ থাকবে, চব্বিশের আন্দোলন এখানে আপনাকে প্রতিস্থাপিত করা হবে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আমার এই একটা দেহ অবয়ব আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু আমার ভিতরেরটা আপনি দেখতে পাচ্ছেন না। আমার কার্যকলাপ, আমার চালচলন, আমার আচার ব্যবহার, কোনো কিছুই কিন্তু আপনি আমাকে দেখে বুঝবেন না। তাহলে আমাকে দেখে বুঝতে হলে কি করতে হবে? আমার উপরটা আপনি বুঝবেন এক, দ্বিতীয়ত আমাকে ভিতর বোঝা। তাহলে একজন মানুষের দুটো দিক রয়েছে, একটি উপর একটি ভিতরের দিক। একটি ইমারতের কথা চিন্তা করেন, একটি বাড়ির কথা চিন্তা করেন। দীর্ঘদিন আপনি অনেক কষ্টের পরিশ্রমের মাধ্যমে একটা বাড়ি নির্মাণ করবেন, একটি ঘর নির্মাণ করবেন। এখন ঘর নির্মাণ করার পর আপনাকে এবারে ভিতরে থাকতে হবে। থাকতে হলে আপনাকে কি করতে হবে? ভিতরগত যে ডেকোরেশন রয়েছে, আপনার আসবাবপত্র থেকে শুরু করে নিয়ে সবকিছু পাইপ পরিষ্কার সহ আপনাকে রাখতে হবে, নাহলে আপনার সেটা বসবাসের অনুপযোগী হবে। এখন দূর থেকে দেখে আপনি ভাববেন যে ঘরটা অনেক সুন্দর আছে, বাইরের অংশ। এখন ভিতরে কি আছে আপনাকে দেখতে হলে ভিতরে ঢুকতে হবে, এবং ভিতরে ঢুকে যদি আপনাকে সেখানে বসবাস করতে হয় তাহলে সেখানে অবশ্যই পরিপাটির প্রয়োজন আছে। তাহলে বাইরে দিয়ে ভিতরের অবস্থা বিবেচনা করা যাবে না এবং ভিতরেও থাকা যাবে না। ভিতরে যদি আপনাকে পরিপাটি এবং আপনার যে ডেকোরেশনের প্রয়োজন, আপনাকে যদি বিছানা পেতেও থাকতে হয়, আপনি যদি ফ্লোরিংও করতে হয়, সেখানে পায়ে পরিষ্কার থাকতে হবে, একটা অন্তত ফ্লোর থাকতে হবে। যদি কোনো মতে মাটির ফ্লোর হয়, সেখানে যদি আপনার পাকা না হয়, তাহলে মাটি হলো একটা পাটি বিছাতে হবে, কিংবা আপনি মাটিতে থাকবেন সেটা একটা লেভেল থাকতে হবে, উঁচু নিচু হলে হবে না, ভিজে হলে হবে না, শুকনো হতে হবে, সবকিছু মিলাইয়া। এখন এই যে বাংলাদেশটা আপনি চিন্তা করছেন, এই বাংলাদেশ হচ্ছিল আপনার উনিশশো একাত্তর। কারণ আপনি যদি উনিশশো একাত্তরকে বাদ দিয়ে দেন, সরাসরি অস্বীকার করেন, তাহলে আপনি জুলাই টিকে না। কারণ জুলাই হচ্ছিল আপনার একটা দেশ কিভাবে চলবে, উনিশশো একাত্তর সালেও কিন্তু এগুলি লিখিত হয়েছিল, কিন্তু তাড়াহুড়ো করে হয়েছিল। সেই সময়ে এমন কিছু অভিজ্ঞতা আমাদের সামনে আসেনি যেটা বিগত চুয়ান্ন এবং পঞ্চান্ন বছরে অর্জিত হয়েছে। তো সেক্ষেত্রে আমাদের যদি এই জুলাইকে যদি আপনাকে টিকাতে হয়, অর্থাৎ গড়ের সেই ইমারতের ফাউন্ডেশনের ভেতরকার অবস্থা যদি টিকাতে হয়, তাহলে আপনাকে অবশ্যই বাইরের অংশ টিকাতে হবে, আপনাকে বাইরের বাউন্ডারি টিকাতে হবে। যদি আপনি বাউন্ডারি না থাকে তাহলে আপনি ভিতরে ডেকোরেশনের কোনো মূল্য নেই। অতএব যদি উনিশশো একাত্তরকে আপনাকে টিকাতে হয় তাহলে জুলাই লাগবে, আর জুলাইকে যদি টিকাতে হয় আপনাকে উনিশশো একাত্তর লাগবে। কারণ উনিশশো একাত্তর সালের মাধ্যমে বাংলাদেশ নামক একটি স্বাধীন সার্বভৌম একটি ভূখণ্ড, একটি মানচিত্র আমরা পেয়েছি। সারা পৃথিবীতে বাংলাদেশ নামক একটি দেশ আছে, সেটি কিন্তু উনিশশো একাত্তরের আগে ছিল না। তখন ছিল, এটা ছিল পূর্ব পাকিস্তান এবং আরেকটা ছিল পশ্চিম পাকিস্তান, দুইটা মিলে ছিল পাকিস্তান। এর আগে ভারত উপমহাদেশ ছিল, সেটা উনিশশো সাতচল্লিশে সালে আপনার সে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভাগ হয়ে গেছে, সেটা ভিন্ন বিষয়। এখন উনিশশো একাত্তর সালে এসে আমরা একটি দেশ পেয়েছি, একটি ঘর পেয়েছি, একটি দেহ পেয়েছি। এখন আমার দেহ কিভাবে পরিচালনা করতে হবে, একটি ঘর কিভাবে পরিচালনা হবে, ঘরে কিভাবে আমি থাকবো, কয় বেলা খাবো এই ঘরে বসে, কয় বেলা ঘুমাবো, কখন ঘুমাবো, কখন উঠবো, সেটি ঘরের ভিতরে বিবেচনা হবে। একটা দেশ কিভাবে পরিচালনা করা হবে সেটি একাত্তর সালে যেটা হয়েছিল সেটা পুরোপুরি আবার বাদ দেওয়া যাবে না। একাত্তর তো নয়, একাত্তরে আমরা দেশ পেয়েছি। এই দেশ সাজাতে গিয়ে কিছু আমাদের নিয়মের একটু ব্যতিক্রম ছিল, যে যার মাধ্যমে এই দেশ এখন আগামীতে কি আপনি শোষণ মুক্ত বাংলাদেশ চাই, এবং কেউ একটু ক্ষমতা আসার পর দীর্ঘ সময় ক্ষমতায় থাকার কারণে একে জ্ঞামি চলে আসতে পারে, সেখানে তারা মানুষ স্বেচ্ছাচারী হয়ে উঠতে পারে এবং স্বৈরাচারী হয়ে উঠতে পারে। এ থেকে বাঁচার জন্য এই জাতিকে এখন চিন্তা করতে হবে আগামীতে আমরা কি করব, যার জন্য সকল কিছু সুন্দরভাবে পরিপাটিভাবে চলবে আগে এবং পরে মিলে। অতএব সহজে আমরা বুঝতে পেরেছি আগামী বারোই ফেব্রুয়ারি আপনারা আপনাদের নিজস্ব প্রতীকের পাশাপাশি হায়ে সমর্থন দিয়ে এই হায় যে সংস্কারের আন্দোলন, জুলাই আন্দোলনকে আপনারা জেতানোর জন্য, জুলাই আন্দোলনের মাধ্যমে উনিশশো একাত্তরকে পরিপূর্ণ রূপ দেওয়ার জন্য হাকে অবশ্যই জেতাতে হবে।